আমরা জানি ক্রিকেটের ইতিহাস অনেক পুরনো এবং সমৃদ্ধ। যদিও সময়ের সাথে সাথে বদলেছে খেলার ধরন ও প্রকৃতি, জন্ম দিয়েছে অনেক কিংবদন্তি সব খেলোয়াড়। তবে এদের মধ্যে সর্বকালের সেরা ব্যাটারদের তালিকা করা বেশ কষ্টসাধ্য ব্যাপারই। ক্রিকেট এমন একটি খেলা যেখানে এক এক দিকে এক একজন শক্তিশালী। সম্প্রতি সর্বকালের সেরা পাঁচ ব্যাটারের বেছে নেওয়ার মতো কঠিন তালিকা করেছেন অস্ট্রেলিয়ার কিংবদন্তি ব্যাটার ও অধিনায়ক Ricky Ponting. তার ছোট সেই তালিকায় জায়গা হয়নি Virat Kohli, Steven Smith, Kumar Sangakkara, Jacques Kallis কিংবা matthew heiden এর মতো ব্যাটারদেরও। নিজের দেশের কোনো ক্রিকেটারকেই সেই তালিকায় রাখেননি পন্টিং, এমনকি নিজেকেও না। সাবেক এই অজি ব্যাটারের তালিকায় দুইজন ভারতের, একজন করে ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড ও নিউজিল্যান্ডের। তালিকার সেই পাঁচজন হলেন Sachin Tendulkar, Rahul Dravid, Brian Lara, Joe Root ও kane williamson. এক সাক্ষাৎকার পন্টিং বলেন, আমার দেখা সবচেয়ে প্রতিভাবান ব্যাটার লারা। আমি যখন অধিনায়ক ছিলাম তখন ওর জন্য সবচেয়ে বেশি বিনিদ্র রজনী কেটেছে। পাশাপাশি সচিন ও দ্রাবিড়ের মতো টেকনিক আমি কারো মধ্যে দেখিনি। আমি ওই তালিকায় রুট ও উইলিয়ামসনকেও রাখব। পাশাপাশি আরও দুজনের নাম করেছেন পন্টিং, বেন স্টোকস ও jacques kallis. তার মতে এই দুজনকে শুধু ব্যাটারির তালিকায় ফেলা যাবে না। পন্টিং বলেন, পরিসংখ্যান দিয়ে স্টোকসকে দেখলে হবে না, ও হচ্ছে কঠিন সময় ভরসা করার মতো ক্রিকেটার। যত কঠিন পরিস্থিতি আসে ও তত ভালো খেলে। টেস্ট জয়ে ওর প্রভাব দেখলে সেটা বোঝা যাবে। পাশাপাশি কালিস আমার দেখার সেরা ক্রিকেটার। গত কয়েক বছরের রুটের ধারাবাহিকতা নিয়ে মুগ্ধ পন্টিং বলেন, গত পাঁচ বছরে ও দুর্দান্ত খেলেছে। ওর প্রথম সাতানব্বই ম্যাচে রুট সেরাদের তালিকায় ছিল না, তখন ওর সতেরোটা শতরান ছিল। পরের ষাট ম্যাচে ও একুশটা শতরান করেছে। এই ষাট টেস্ট ওকে সেরাদের দলে ঢুকিয়ে দিয়েছে।